দিলাম। ওয়াও,
ভিতরে চিকেন আছে, ওই যে এটার মধ্যে একটু চিকেন দিছে, একটু খাইন সমস্যা নেই।
খাবো একটু খাবো। রায়ানের পছন্দের জিনিস পেঁয়াজটা, এই যে একটু পেঁয়াজ দিয়ে দিলাম।
ওরে কি সুন্দর ফ্লেভার, ফ্লেভার না স্মেল।
সুন্দর ফ্লেভার হয়েছে না রায়ানটা?
হ্যাঁ।
কষলায় কষলায় মেখে তারপর হচ্ছে এই যে গ্লাস।
আর একটা গ্লাস নষ্ট করবো।
আচ্ছা তাহলে আমি খাইয়া তো তোমার দিতেছি। তো তরকারিটা কিন্তু হয়ে গেছে, এখন হচ্ছে ভাবির বাসার জন্য একটু পাঠাবো। এখন এটা কেটে কুটে, যেহেতু তাজা মাছ, ভাবলাম যে আজকে একটু রান্না করি, দুন্দুল দিয়ে এটা রান্না করব। তো এই হচ্ছে আমাদের আজকের খাবার। এই যে আজকের রাইসটা একটু ভিন্ন রকমের। তো ঠিক আছে, খাওয়া দাওয়াটা শেষ করি, পরে আপনাদের সাথে আবার কথা হবে। এই তো রায়ানের ভাতটা দিয়ে দিলাম। রায়ান হচ্ছে ডিম পছন্দ করে, রায়ানকে ডিম দিচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো যেহেতু এখন ডায়েট করতেছি, ডায়েটে খাবার দাবার দিয়ে শুরু করলাম। তো বেশ কিছু খাবার আর কি আমি অর্ডার করেছিলাম অনলাইনে, সেটাই বের করলাম। এটা ওটা ছিল পামকিন সিড, তারপর হচ্ছে মিলেট। তো এগুলোর সাথে এই জিনিসটা না ফ্রি দিছে। এটা হচ্ছে সবজি, সবজির চিপস, ভেজিটেবল চিপস আর কি। এই জিনিসটা আমার নতুন লাগলো, খেতেও ভালো লাগছে। তো এটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখানে বিটরুট আছে, তারপর হচ্ছে এটা কি গাজর আছে, তারপরে কাঁচা কলা আছে, এগুলি আর কি সবজির আর কি চিপস, খেতে ভালোই লাগলো।
তো সবজিগুলা গুছগাছ করে রাখলাম।
তো এই যে সবজিগুলো সব গুছগাছ করে রাখছি। আর রায়নের বাবা হচ্ছে আমার অনেক বড় একটা উপকার করলো, মাছটিগুলো কেটে দিল, এগুলাও কেটে দিছে, এটাও কেটে দিছে। নাহলে এগুলা কাটতে কাটতে অনেক সময় লাগতো, কারণ আমি মাছ কাটা এমনিই অনেক স্লো লেন্দি, মাছ কাটতে গেলে আমার জীবন বের হয়ে যায়। তো এখন হচ্ছে এগুলো একটু ধুয়ে পরিষ্কার করে তারপরে হচ্ছে প্যাকেট করে রাখবো। আজকে এই মাছটা রান্না করব, যেহেতু একদম তাজা মাছটা। আর ফ্রিজে শোল মাছটা আছে, ওই শোল মাছটা বের করে কাটবো। তাজা মাছগুলোই আজকে রান্না করব, তাহলে খেতে ভালো লাগবে। এখানে সবজি নামাই নিছি, অবশ্য সবজি সবগুলা ভিতরে ঢুকায় রাখছি। তো সবজি আজকে কি রান্না করব, ভাবলাম যে দুন্দুল দিয়ে শোল মাছ রান্না করবো, দুন্দুল দিয়ে। আর গুঁড়া মাছটা একটু বেগুন দিব, আর হচ্ছে একটু ঢেঁড়স ভাজি করব। একদম তাজা, মানে একদম ফ্রেশ আর হচ্ছে কচি ঢেঁড়সগুলো আজকে একটু ভাজি করি, কারণ রায়ান আবার ঢেঁড়স ভাজি খায়, তো ভাবলাম যে আজকে একটু করি। তো এই হচ্ছে টুকটাক তো কাজগুলি সারি, তারপর হচ্ছে আমি এটা কি কি দিয়ে মাখাই আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আর এগুলো একটু প্যাকেট করে ফ্রিজে রাখি।
তো এখন হচ্ছে আমি এই যে কেটে কুটে সব রেডি করছি, মাছটা বসাই দিব। তো এখানে যে মাছ আর হচ্ছে অল্প বেগুন দিলাম, কারণ বেগুনটাও একদম ফ্রেশ তাজা বেগুন দিয়ে রান্নলে ভাল লাগবে। এখানে একটু টমেটো কেটে দিলাম। তারপরে হচ্ছে এখন মানে মাখাবো আমি কি কি দিচ্ছি। তো এই যেখানে দিব পেঁয়াজ, পেঁয়াজটা এই যে একটু পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে হচ্ছে দিব বেশ কিছু পরিমাণ কাঁচামরিচ, একটু কাঁচামরিচের ঝালটাই বেশি থাকবে। তারপরে দিব হচ্ছে মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া দিলাম অল্প পরিমাণে, হাফ চামচেরও কম। তারপরে দিচ্ছি হলো হলুদের গুঁড়া, হলুদও অল্প, হলুদের গুঁড়া অল্প একটু হচ্ছে জিরার গুঁড়া, সামান্য পরিমাণ, বেশি না। আর হচ্ছে একটু ধনিয়ার গুঁড়া, অল্প পরিমাণে ধনিয়ার গুঁড়া দিলাম। আর দেব হচ্ছে লবণ, লবণটা পরে আবার চেক করে দেওয়া যাবে, এখন অল্প পরিমাণে দিলাম। আর দিব হচ্ছে সামান্য পরিমাণ তেল। তো আজকে হচ্ছে এই রান্নাটা মানে এই মাছটা একটু ভাবির বাসায় পাঠাবো, যার কারণে পরিমাণে একটু বেশি দিলাম তেল, নাহলে আমি তেল আরও কম দিতাম আরও। যেহেতু ভাবির বাসায় একটু পাঠাবো, একটু তেল বেশি কম হয়ে গেলে ভালো লাগবে না, নাহলে আমি একদম চায়ের চামচের এক চামচ দিতাম তেল। এখন হচ্ছে যে মাখামাখির পালা। এটা হচ্ছে আগে আমি ভালো করে কষলায় কষলায় মাখাবো, তারপর হচ্ছে মাছটা অ্যাড করব। তো মরিচটি ভেঙে দিই। ওয়াও, কি সুন্দর ফ্লেভার বের হয়েছে, মাছটা এসে পড়ছে। মাছ মাছটির সাথে নাহলে গইলা যাবে।
ওরে কি সুন্দর ফ্লেভার, ফ্লেভার না স্মেল।
সুন্দর ফ্লেভার হয়েছে না? রায়ান তো ক্যামেরা ধরে আছে, তো এখন রায়ান বলতেছে কি সুন্দর ফ্লেভার।
হ্যাঁ।
আসলে সরিষা তেল দিয়ে রান্না করলে এই মাছটা অনেক মজা হয়। আর একটু তেল দিতে পারলে আর একটু ভালো লাগতো, কিন্তু একটু তেল দিলে আবার এই যে আমাদের জন্য এই হয়ে যাবে। যা তারপরে পরিমাণ একটু বেশি দিছি, মানে সবসময় যা খাই এটাও ভালো লাগবে, খারাপ লাগবে না। সুন্দর মতো এটা কষলায় কষলায় মেখে তারপর হচ্ছে যে এখন হচ্ছে অ্যাড করব পুরাটা।
আমি এখন এটা কিছুক্ষণ এইভাবে মাখায় রাখবো, তারপর পরে পানিটা অ্যাড করে তারপরে বসাই দিব। একটু মনে করেন পাঁচ দশ মিনিটের মতো একটু মাখায় রাখবো। আর এখানে আমি ঢেঁড়সটাও কেটে নিছি, ঢেঁড়সটা এখন ভাজি করে ফেলবো। তো এখন হচ্ছে শোল মাছটা কাটবো, ফ্রিজ থেকে নামাই নিলাম, কারণ একদম তাজা, একদম তাজা তাজা ছিল, লাফাচ্ছিল। কারণ এটা যদি আমি ফ্রিজে রাখা না মানে না মারি তাহলে কিন্তু আমার আর কাটতে পারবো না, এত তাজা মাছ। তোমার গ্লাস?
আর একটা গ্লাস নষ্ট করবো।
আচ্ছা তাহলে আমি খাইয়া তো তোমার দিতেছি। এটা হচ্ছে বিটরুট, বিটরুটের জুস, সাথে দিছি আমলকি আর লেবুর রস। এই হচ্ছে মানে দুপুর টাইমে আর কি জুসটা মাঝে মধ্যে খাই, সব সময় না। এটা এখন খাবো। বিটরুটের জুসটা খাওয়া অনেক উপকার। এ তো মাছটা কেটে নিলাম। মাছটা কাটতে আমার অনেক কষ্ট লাগছে, অনেক সময় নিয়ে কাটছি। তো এখন হচ্ছে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আজকে যা রান্না করার করবো, বাকিটা রেখে দেবো। মানে শুধু ভালো করে ধুয়ে নিই, মাথাটা রেখে দিব। মাথাটা হচ্ছে লাউ দিয়ে রান্না করব কালকে। মাথাটা দিয়ে লাউ দিয়ে মজা লাগবে অনেক। এখানে যে পানি দিয়ে বসাই দিয়েছিলাম, তো প্রায় হয়ে গেছে। এখন জাস্ট পানিটা একটু শুকাবো, আর নামানোর আগে একটু ধনিয়া পাতা দিব, আর কিছু না। আর এখানে হচ্ছে শোল মাছের জন্য আমি মশলাটা কষাই নিচ্ছি। তেল সামান্য পরিমাণ তেল দিছি, এক দুই চামচ হবে, চার চামচের। পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে হচ্ছে আদা রসুন বাটা, হলুদ, মরিচের গুঁড়া সব একসাথে দিয়ে পানি দিয়ে এখন জাস্ট মানে পানি দিয়ে দিয়ে বারবার কষাবো এই। আর এটা হতে থাকুক। তো হয়ে গেছে তরকারিটা। আমি এখন হচ্ছে ওই যে ই করব, ধনিয়া পাতা দিয়ে দিলাম। জাস্ট এখন একটু ঢেকে ধনিয়া পাতাটা নরম হলে আমি জালটা বন্ধ করে দিব। আর এই যে এখানে মশলাটা আমি ভালো মতো একটু কষাই নিচ্ছি, কষায় তারপর একটু মাছটা কষাবো। মশলাটা কিন্তু ভালো মতো যে কষাই নিছি, খুব ভালো মতো কষাইছি। এখন হচ্ছে যে মাছগুলো দিয়ে দেবো, মাছগুলো দিয়ে একটু কষাবো।
মাছের ডিম হয়েছে, রায়ান আবার ডিম খুব পছন্দ করে, তো ডিম খাবে রায়ান। জালটা কমায়ে একটু পানি দেব, পানি না দিলে কষানো হবে না। একটু ভালো করে কষাবো। আর এখানে একটু দুন্দুল দিব, তাজা মাছ তো, দুন্দুল দিয়ে একটু পাতলা ঝোল করবো, ভালো লাগবে খাইতে। জাস্ট আজকে একটু ভাবিকে তরকারি দেবো, এই জন্য জাস্ট একটু বেশি তেল দিছি, মানে না হলে একদমই কম দিতাম। কষানো হলে আমি দুন্দুল দিয়ে দেবো, আর মাছটা উঠাবো না। এই তো আমি হচ্ছে কড়াইটা পাল্টাই নিলাম। আর এই যে আমি দুন্দুল দিয়ে পানি দিয়ে দিছি, এটা আস্তে আস্তে এখন হতে থাকুক। মাছটা ভালো মতো একটু কষাই নিছি। আর একটু কাঁচামরিচ উপর দিয়ে দিয়ে দিই, তো এটা ঢেকে দিয়ে আস্তে আস্তে হোক। তো তরকারিটা কিন্তু হয়ে গেছে। আমি হচ্ছে জিরার গুঁড়া, তারপর হচ্ছে ধনিয়া পাতা, আর জিরার গুঁড়া, টমেটো, ধনিয়া পাতা দিয়ে ঢেকে রাখছিলাম। এখন হচ্ছে ভাবির বাসার জন্য একটু পাঠাবো, জানি না কেমন লাগবে, তেল মশলা একেবারেই কম, তো ভাবলাম একটু পাঠাই অল্প করে, যদি খেতে পারে তো খেলো। এই তো বেড়ে নিলাম তরকারিটা একদম গরম গরম। আর এখানে হচ্ছে গুঁড়া মাছটা অল্প করেই দিলাম, যদি খেতে না পারে, যেহেতু তেল মশলা কম সেজন্য অল্প করে দিছি। এখন পাঠাই দিব। এই তো রায়ানের ভাতটা দিয়ে দিলাম। রায়ান হচ্ছে ডিম পছন্দ করে, রায়ানকে ডিম দিছি, তারপরে মাছ আর ঢেঁড়স ভাজিও পছন্দ করে রায়ান, তাই না? ঢেঁড়স ভাজি দিয়ে এই দিয়ে সুন্দর করে মাখা নাও। আমার মাখা দিতে লাগবে?
হ্যাঁ।
মাখা দিব?
হুম।
তুমি মাখো, মাখা যে ই করো, এই ভাজি দিয়ে মাখো। হ্যাঁ, আর হচ্ছে আমরাও এখন খাবো। যে বেশ কিছু সালাদ কেটে নিছি, মজা হয়েছে।
হুম।
তো এই হচ্ছে আমাদের আজকের খাবার। এই যে আজকের রাইসটা একটু ভিন্ন রকমের, মানে এটা ব্রাউন রাইস আর হোয়াইট মিলেট, আর হচ্ছে এটা হচ্ছে ই কালার, কি বলে রেড মিলেট আর কি, দুইটা একসাথে, আর সাথে একটু ব্রাউন রাইস দিছি। তিন রকমের ই দিয়ে আজকে ভাত রান্না করছি। আর হচ্ছে এই যে শোল মাছের তরকারিটা অনেক সুন্দর গ্রান হয়েছে, এই যে গুঁড়া মাছ আর আছে এই যে ভাজি।
তেল সব কিছুতেই তেল কম দিয়ে রান্না করছি। নাও বাজিটা নিয়ে নাও। আর আছে এক বাটি সালাদ, কারণ সালাদই বেশি খেতে হবে এই আর কি। সাথে লেবু নিয়ে নিছি, একটু গুঁড়া মাছ দিয়ে খাই খাই, কারণ গুঁড়া মাছটা খাওয়ার জন্য আমি অধীর অপেক্ষে অপেক্ষায় বসে আছি। গুঁড়া মাছটা দিতে কেমন লাগে। এই হচ্ছে আমাদের খাবার। রাত্রে তো আর খাই না, দুপুর রাত এটার খাবারই বলতে পারেন। বিসমিল্লাহ। হুম হুম তরকারিটা অনেক মজা হয়েছে। হুম
হ্যাঁ, খাইছে।
হুম হুম রায়ন খাইছে। তো ঠিক আছে, খাওয়া দাওয়াটা শেষ করি, পরে আপনাদের সাথে আবার কথা হবে। এলাম। ওয়াও,
ভিতরে চিকেন আছে, ওই যে ওটার মধ্যে একটু চিকেন দিছে, একটু খাইন সমস্যা নেই।
খাবো একটু খাবো। রায়ানের পছন্দের জিনিস। ও মা গো, আমার তো একটা কামড় দিতে মন চাইতেছে।
হ্যাঁ, রায়ান তো স্যান্ডউইচ অনেক পছন্দ করে। আচ্ছা, একটা কামড় দিলে কি হবে? বিসমিল্লাহ।
হুম বিসমিল্লাহ।
কিরকম?
হুম নাও একটু খাইছি, অনেক মজা।
খাও, তুমি খাও।
তোর বাবার দেওয়া জিগাও,
আরে আল্লাহ, ঘেমে কি অবস্থা! যাও ফ্যানের নিচে বসো, মাথা বসো।
এই একটু দাঁড়াই শুনে গিয়া।
হ্যাঁ, মানে আমি দুইবার নিচে নেমে গেছি। আমি কি রে, উনিশ তলায়।
তো সন্ধ্যার পর হচ্ছে ভাবি আসছিল বাসায়, তো সাথে নিয়ে আসছে হচ্ছে কর্ন স্যুপ, আর সাথে চিকেন দিয়েছে আর স্যান্ডউইচ বানায় নিয়ে আসছে। মানে ভাবি বিকেলে নাস্তা তৈরি করছে, রায়ানের জন্য নিয়ে আসছে। আর ভাবছে যেহেতু স্যুপ আমরা একটু খেতে পারবো, তো আমি খাইছি, খুবই মজা, খুবই মজা হয়েছে। আমি বললাম যে না খেতে পারবেন, স্যুপ যেহেতু খেতে পারবো। আর ওই এতটুকু একটু একটু সসে আর কি হবে। তো ভাবিও বললো যে খান একটু। তো এই তো এই মানে আমার আমরা একসাথে থাকলে দেখেন এটাই তো মজা, তাই না? আমি একটু কিছু রান্না করলাম, ভাবিকে দিলাম, ভাবি একটু কিছু রান্না করলো আমার রায়ানের জন্য, আমাদের জন্য নিয়ে আসলো। একসাথে থাকলে তো এটাই মজা, একজন আরেকজনের আমরা একটু দিয়ে টিয়ে খাই এই আর কি। দূরে থাকলে তো আসলে সবসময় দেওয়া সম্ভব হয় না, এই আর কি। তার কি এই তো এই ছিল আর কি আমাদের আজকের ব্লগ। সবাই।